নমস্কার, আমি ডাক্তার সরোজ কুমার পণ্ডিত, আপনাকে স্বাগত the homeo in ওয়ার্ল্ডে। The homeo world আমার ইউটিউব চ্যানেল। আজকে যে টপিকটা নিয়ে নিয়েছে, দেখবেন অনেক রকম নার্ভের আপনি ইউটিউবে ভিডিও পেয়ে যাবেন, কিন্তু আজকে যেটা বলবো যে মেডিসিনের সাথে সাথে যদি এই মাত্র দুটো কি তিনটে জিনিস খেয়ে নেন আর একটা মেডিসিন বলবো সাথে যদি নিয়ে নেন, তাহলে 80% থেকে 90% কভার আপনি হয়ে যাবেন এবং নার্ভের ছোটোখাটো রোগ যেগুলো রয়েছে সেগুলো এমনি সেরে যাবে। খুব একটা ডাক্তার দেখাবার দরকার হবে না এবং সেগুলো নর্মালি আপনার বাড়িতেই রয়েছে, সেটাকে শুধুমাত্র একটু প্রসেসিং করে সুন্দর করে যদি আপনি প্রতিদিন ডায়েটে একটু রাখতে পারেন তাহলে আপনি ভালো হয়ে যাবেন। চলুন শুরু করা যাক। দেখুন, ব্যাপার হচ্ছে যে এই যে স্নায়ুতন্ত্র, এই যে নার্ভ বলছেন না, কেউ বলছেন নার্ভ খারাপ, কেউ বলছেন নার্ভের প্রবলেম, কেউ বলছেন নার্ভের টনিক দরকার। এই যে নার্ভ, যে নার্ভাস সিস্টেম, এটা আমাদের শরীরে একটা নেটওয়ার্কের মতো, এতই নেটওয়ার্ক যেটা কি ব্রেন এবং স্পাইনাল কর্ড থেকে শুরু হয় এবং এত শয়ে শয়ে যে নার্ভ রয়েছে শরীরের বিভিন্ন ব্রাঞ্চের মাধ্যমে শরীরের বিভিন্ন অংশে ছড়িয়ে পড়ে। এবং এই শরীরে এত যে নার্ভ রয়েছে, এর যদি কোনো একটাতেও গণ্ডগোল হয় তাহলেও শরীরে কিন্তু আমাদের প্রবলেম তৈরি হয় এবং লক্ষণ দেখা দেয়। নার্ভ ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকতে পারে, নার্ভ উইক হতে পারে, নার্ভ ইঞ্জুরি হতে পারে, অনেক রকম নার্ভের প্রবলেম দেখা দেয়। এটাই তো হয়। চলুন লক্ষণগুলো আমরা তাহলে জেনে নিই, যদি নার্ভের প্রবলেম হয় তাহলে কী কী হয় বা কী কী হতে পারে। দেখুন, প্রথমতই হচ্ছে যে অনেক সময় কি হয় যে বুকে একটা ব্যথা হলো, আপনি অনুভব করতে পারছেন, অর্থাৎ সেন্সিটিভিটি লস্ট হয়ে যায় বা অনেক বেশি হয়ে যায়, বা কোথাও একটা ব্যথা হলো তার সেন্স নেই, অসাড়তা হয়ে যাচ্ছে, এই জিনিসগুলো হতে পারে। অতিরিক্ত ঘামবেন বা একদমই ঘামটা থাকবে না, হঠাৎ করেই হবে, কিন্তু এগুলো ধীরে ধীরে নয়, হঠাৎ করে হতে থাকছে। হঠাৎ করে মাথা ব্যথা হবে, কোথাও কিছু নেই, মাথা ব্যথা ধরছে, মাথা ব্যথা ধরছে, কেউ বলে মাথা ধরেছে, কেউ বলে মাথা ব্যথা হচ্ছে। আস্তে আস্তে কী হবে, চোখ মুখ এগুলো বসতে শুরু হয়েছে, যেমন শুকিয়ে যায় বলে না, কী রে তো একদম শুকিয়ে যাচ্ছিস মনে হচ্ছে, এই ব্যাপারগুলো হবে। তাছাড়া যেটা হয় সেটা হচ্ছে যে অনেক সময় দেখবেন ঠিকঠাক চলছিল, সব ঠিক আছে, হঠাৎ করে কনস্টিপেশনের ধাত হয়ে গেল, অর্থাৎ পায়খানা পরিষ্কার হচ্ছে না। আরেকটা কি হয়, পেশাবের থলিতে প্রবলেম হয়, কারো পেশাব বেশি হবে, কারো কম হবে, কারো ড্রিবলিং হয়, এরকম একটা ইউরিনারি ব্লাডের যে একটা প্রবলেম, ডিসফাংশনের গন্ডগোল একটা হতে থাকে। অনেক সময় মেল পাওয়ার প্রবলেম হয়ে যায়, অর্থাৎ শারীরিক যে চাহিদাগুলো সেগুলো শেষ হয়ে যায় বা ইচ্ছা শক্তি থাকে না, এরকম একটা প্রবলেম হয়ে যায়। প্রচণ্ড পরিমাণে আপনি দুর্বল অনুভব করবেন নিজেকে। মাসেলস, এই যে শরীরের মাংস, এগুলো মনে হচ্ছে যেন শুকিয়ে যাবে, অ্যাট্রফি বলে এটাকে, শুকিয়ে যাওয়া, বা কোনো একটা অংশ শরীরে টুইচিং হয়, নাচে, অর্থাৎ চোখ নাচছে, হাত পা নাচছে, এমনি এমনি নাচছে, কোথাও যেন একটা কম্পন হচ্ছে, নাচছে, টুইচিং হচ্ছে, এরকম লাফাচ্ছে, ব্লিকিং করছে, এরকম একটা হয়। তাছাড়া কি হয়, অনেক সময় কারো কারো প্যারালাইসিস হয়ে যেতে পারে, এটাও নার্ভের প্রবলেম। সমস্ত শরীরে একটা ব্যথা অনেক দিন ধরে, আমার অনেক ভিডিও রয়েছে নার্ভের সম্বন্ধে, একটা প্লেলিস্ট করে দিয়েছি, ওখানে দিয়ে দেবো, এন্ড স্ক্রিন আপনি দেখে নিন।
বডিতে সমস্ত ব্যথা হতে পারে, অসাড়তা হতে পারে, অর্থাৎ কোনো সেন্স নেই হতে পারে, এরকম একটা হয়ে যায়। তারপরে জ্বালা, অনেকে বলে না স্যার চোখে মুখে মাথার তালুতে হাতে পায়ে প্রচণ্ড জ্বালা শরীরে, এরকম একটা পেশেন্ট থাকে হতে পারে বলে। টিংলিং হয় অনেক সময়। তাছাড়া কি হয়, হঠাৎ করে স্মৃতিশক্তি যেন আমার কমে যাচ্ছে, বেশ ভালো ছিলাম স্মৃতিশক্তি কমে যাচ্ছে, চোখে যেন মনে হচ্ছে একটু কম দেখতে পাচ্ছি, অর্থাৎ ভীষণের কোনো প্রবলেম হচ্ছে, মানসিক প্রচণ্ড টেনশন, স্যাডনেস, ডিপ্রেশনে চলে যাচ্ছি, এগুলো হয়। আর আরেকটা হয় যেটা দেখুন অনেকে বলে কিছুই হচ্ছে না, অথচ হাত থেকে আমার জিনিসগুলো পড়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছি জিনিস পড়ে যাচ্ছে, এগুলো একটা টেন্ডেন্সিতে পরিণত হয়ে যায়। তো মোটামুটি এইগুলো লক্ষণ থাকেই থাকে, এগুলো কোনোটা কারো বেশি কারো কম কিন্তু থাকে। এইবার যেটা হচ্ছে মাত্র দুটো তিনটে জিনিস আমি খেতে বলবো, সেটা হচ্ছে বীজ আকারে আমাদের বাড়িতেই থাকে, সেগুলো যদি আপনি নিয়ে নিতে পারেন তাহলে 80% আপনি কিন্তু ভালো হয়ে যাবেন। খাবার নিয়মটা শুনবেন, তার সাথে একটা মেডিসিন বলবো, চোখ বন্ধ করে খাবেন, অনেক কিছু আপনি ভালো হয়ে যাবেন। তাতেও যদি ঠিক না হয় তখন কিন্তু জানতে হবে আপনাকে ডাক্তার দেখাতেই হবে। দেখুন সব থেকে বড় হচ্ছে যে বাদাম, বাদাম আপনি খাবেন, যে কোনো ধরনের বাদাম, সেটা আখরোট হতে পারে, কাজু হতে পারে বা চিনে বাদাম হতে পারে, যে কোনো বাদাম যেটা আমাদের চোখের সামনে থাকে, রেগুলার দু একটা দু একটা করে আপনি খেতে থাকুন। সে যেভাবে হোক, ভিজিয়ে খান, ভেজে খান, মানে মোটামুটি খান, এই একটা কথা। বাদাম খেলে কি হয়, শরীরে আপনার তরতাজা থাকে, স্কিন প্লাস নার্ভ দুটোই ভালো থাকে এবং নার্ভের জন্য তো খুবই ভালো, আপনার জন্য খুব ভালো কাজ করবে এই একটা বাদাম। সেটা দু চারটা খান চাই একটা খান, কোনো অসুবিধা নেই, বেশি করে খাবার কোনোটাই প্রয়োজন নেই। 2 নম্বর যেটা বলবো সেটা হচ্ছে যে এইটাতে এই যে একটা বীজ আমাদের প্রতিনিয়তই বাড়িতে থাকে বা আমরা খাই, কিন্তু সেটাকে খাওয়ার ব্যাপারটা জানি না, ওই একটা বীজ, তাতে কি আছে, প্রচুর পরিমাণে এতে পুষ্টিগুণ রয়েছে, ম্যাগনেসিয়াম আছে, পটাশিয়াম আছে, যা নার্ভের অ্যাক্টিভিটিকে ভালো রাখে, স্বাস্থ্যকে ভালো রাখে নার্ভের। এবং এতে প্রচুর পরিমাণে এই যে নার্ভের যে বলছি নার্ভ ড্যামেজ হয়ে যায়, তাকে কি এই বীজটা যদি আপনি খান, নার্ভের যে সংকোচন যে ক্ষমতা, অর্থাৎ সংকোচন করে ছাড়ে এই যে ব্যাপারগুলো থাকে, তার যে হেলথ, তার যে পুষ্টি এবং স্নায়ু সক্রিয় করতে এই বীজটা খুব সাহায্য করে। তাছাড়া এই যে নার্ভের এক জায়গা থেকে আরেক জায়গার যে ট্রান্সফর্ম করে, অর্থাৎ কি করতে হবে না করতে হবে যে সেন্স, সেটাও এতে খেলে কিন্তু বৃদ্ধি হয়, ফলে আপনার নার্ভ খুব ভালো হয়। তাছাড়াও এতে রয়েছে তামা, আয়রন, এতে কি হয়, রক্তের যে ব্লাড হেলথ তার ভালো হয়, আরবিসি গঠন করতে সুবিধা হয়, আরবিসি এবং ব্লাড ভালো থাকলে আপনার শরীরে নার্ভ এমনি ভালো থাকবে। ইনফ্লামেশন কমাতে সাহায্য করে, শরীর একদম তরুতাজা থাকবে এই বীজটা খেলেই শুধুমাত্র, এবং খাবার নিয়মটা জেনে যাবেন তাহলে আপনার খুব ভালো হবে। অনেক সময় দেখবেন এই বীজটা তাদের পক্ষে ভালো কাজ করে যারা ওভার অ্যাক্টিভ ব্লাডার হয়ে যায়, অর্থাৎ পেশাব কখনো বেশি হচ্ছে, ঘন ঘন হচ্ছে, কখনো হচ্ছে না, বা কখনো ফোটা ফোটা হচ্ছে, এই যে ইউরিনারি ব্লাডারের যে প্রবলেম তাকেও কিন্তু এ সারায়। তাছাড়া দেখবেন অনেক সময় যে বললাম যে মেল পাওয়ারের গন্ডগোল হয়, এই বীজটা খেলে মেল পাওয়ার অর্থাৎ টেস্টোস্টেরন যে আমাদের হরমোন সেটাকেও বাড়িয়ে দেন।
চাহিদা বাড়িয়ে দেয়। তাছাড়াও অনেক সময় অনেকে বলে না যে স্পার্ম কাউন্ট কমে গেছে বা নেই এরকম হচ্ছে, তার স্পার্ম কাউন্ট কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুটোই এটাতে কিন্তু বাড়ায়। এই জিনিসগুলো সব এই বীজটাতে হয়, সেটার নাম হচ্ছে পাম্পকিন বীজ বা কুমড়োর বীজ। খাবেন কি করে? অনেক সময় এটাকে ভেজেও খাওয়া যায়, আমরা তো ফেলে দিই অনেকে, কিন্তু গ্রামে গঞ্জের দিকে এটা খাই আমি দেখেছি। সেটাকে ভেজে খেতে পারেন, বা সেটাকে অনেক সময় কি হয় ওপরের ছালটাকে ছাড়িয়ে ভিতরে যে পোস্ত দানার মতো জিনিসটা থাকে সেটাকে পেস্ট করে বড়া আকারেও কিন্তু খাওয়া যায়। রেগুলার খাবেন এমন নয়, পেলেই খাবেন, এক দুদিনের মধ্যে খান, কোনো অসুবিধা নেই। আরেকটা যেটা বলছি সেটা হচ্ছে সিসম সিড। এটাতে কি হয়, এটা একটা মানে তেল আকারও পাওয়া যায় এবং খাবার আকারও হয়। এটা একটা বীজ, সেটা হচ্ছে যাকে তিল বীজও বলি। এটা খুব ভালো, শীতকালে তো কি বলে ওটাকে পিঠে তিঠেতে অনেক সময় খাওয়া হয় এবং দারুণ মার্ভেলাস নার্ভের কাজ করে। এটা একটা প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়, যেটাকে নার্ভকে ড্যামেজ হতে দেয় না, বা যদি ড্যামেজ হয়ে যায় তাহলে দ্রুত রিপেয়ার করতে আপনাকে সাহায্য করে। তাছাড়া যারা অ্যালজাইমার রোগী, অ্যালজাইমার একটা রোগ আছে, ভয়ঙ্কর রোগ নার্ভেরই, সেটাতেও খুব উপকার দেয়। এতে রক্ত চলাচল খুব ভালো করে, ফলে নার্ভটা খুব অ্যাক্টিভ থাকে এবং ব্রেনে যে রক্ত যাওয়া যাওয়ির যে একটা ব্যাপারটা থাকে সেটাও কিন্তু আপনার কিন্তু খুব ভালো হয়। রক্ত চলাচল ব্রেনেও যেন কোনো রকম ব্যাঘাত না ঘটে সেটাও কিন্তু রাস্তাটাই ক্লিয়ার রাখে। অর্থাৎ মস্তিষ্কের যে নার্ভগুলো রয়েছে সেখানেও কিন্তু দ্রুত কি করে আরও পরিমাণে তার যাতে বাড়ে সেই রাস্তাটা ক্লিয়ার করে। অর্থাৎ যত নার্ভের সংখ্যা থাকবে, ভালো অ্যাক্টিভ থাকবে, ততই আমাদের শরীরের নার্ভগুলো আরও বেশি ভালো থাকবে। তাছাড়াও টেনশন কমাতে, স্ট্রেস কমায়, মানসিক যে উদ্বেগ থাকে সেটাও কমাতে সাহায্য করে, ফলে ঘুম আপনার খুব ভালো হয়। আর ঘুম ভালো থাকলে নার্ভ কিন্তু এমনিতেই ভালো হওয়ার কথা। আর একটা মাত্র বলবো বীজ, সেটা হচ্ছে যে এটাতে কি হয়, নার্ভ ড্যামেজের জন্য খুবই উপকারী। অর্থাৎ যদি নার্ভ ড্যামেজ হয়ে গেছে এটাকে খান এবং তার সাথে একটা তেলের কথা বলবো, সেটা মালিশ করবেন এবং খুব ভালো কাজে দেয়। এতে কি হয়, এতে আছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা নার্ভকে সারাতে খুব সাহায্য করে, অর্থাৎ স্ট্রং রাখে, দ্রুত ঠিক করতে সাহায্য করে যদি খারাপ হয়ে থাকে। এবং কি হয়, নিউরোপ্যাথিতেও কাজে লাগে। এই যে নিউরোপ্যাথি বলে আমার অনেক ভিডিও আছে, সেখানে দেখবেন রক্ত চলাচলকে ঠিক করে, প্রদাহ শরীরে অর্থাৎ ইনফ্লামেশন শরীরে কমায়। ইনফ্লামেশন থাকলে আপনার নার্ভ কোনো না কোনোভাবে গন্ডগোল হতে থাকবে। আর পটাশিয়াম আর ম্যাগনেসিয়াম তো আছেই, যা নার্ভকে প্রচুর পরিমাণে আপনার স্ট্রং করে, ফলে আপনি কিন্তু শক্তিশালী থাকবেন। নার্ভ খারাপ হলেও কিন্তু আপনার ভালো হওয়ার চান্সটা অনেক বেশি থাকে। সেটার নাম হচ্ছে ফ্ল্যাক্সিড বা তিসি বীজ। এটা যদি খেতে পারেন তাহলে খুব ভালো হয়। খাবার নিয়মটা ওইভাবেই খাবেন, জেনারেলি আমরা খাই গ্রামে গঞ্জে, অসুবিধা নেই। যে কোনো উপায়ে আপনি এটা খেতে পারেন, ভেজে খেতে পারেন। এবং এই তেলটা যদি মালিশ করেন তাহলে আপনার যে কোনো যে মোটর নার্ভের প্রবলেম হোক বা পেরিফেরাল নার্ভের প্রবলেম হোক, যে কোনো ইঞ্জুরিতে মালিশ যদি করেন, গরম করে একটু যদি মালিশ করেন, তাহলে কিন্তু খুব উপকার আসে। একটা মেডিসিনের কথা বলবো বলেছিলাম, সেটা হচ্ছে ক্যালিফস 6X কী করে খাবার আমি বলে দিচ্ছি। এইটাতে কি হবে, এই যে এতগুলো সিমটম বললাম, অর্থাৎ এটা উইকনেসে কাজ করবে, এটা আপনার এক্সারসাইজে কাজে করবে, এইটা আপনার মেন্টাল অ্যান্ড ফিজিক্যাল যদি উইকনেস হয় তাতে কাজ দেবে, এটা যদি ব্যাক পেন আপনার শরীরে থাকে বা ব্যথা থাকে তাহলে কাজ করবে, অর্থাৎ কোমরে ব্যথা, স্যাডনেস অর্থাৎ মানসিকভাবে স্ট্রেস বা স্যাডনেস, ঘুম না আসা, স্লিপলেসনেস এবং পায়খানা যদি গন্ডগোল হয়, কনস্টিপেশন, তাহলে এতগুলো জিনিস নার্ভের মধ্যে এগুলো পাওয়া যায়। তাহলে ক্যালিফস 6X আপনি অ্যাডাল্ট ডোজ হচ্ছে 4টা করে সারাদিনে 3বার খাবেন, চুষে চুষে খাবেন লজেন্সের মতো, গিলে খাবেন না বা চিবিয়ে খাবেন না। তারপর যদি একটু কুসুম কুসুম গরম জল খেতে পারেন সারাদিনে 3বার, খাবার আধ ঘন্টা আগে বা পরে, তাহলে কিন্তু মার্ভেলাস আপনার কাজ করবে। এখানে কিন্তু 80% আপনার ঠিক হয়ে যাবার কথা, 20% কিন্তু হবে না। যদি কোনো ভয়ঙ্কর কোনো রকম রোগ হয়ে থাকে তাহলে তখন আপনার ডাক্তার কিন্তু শরণাপন্ন হওয়া উচিত। তবে নর্মালি এগুলোতে জেনারেলি ঠিক হয়ে যায় প্রাইমারি অবস্থাতে। আর কি করবেন, যদি মনে হয় কোনো রকম টপিক দরকার এই বিষয়ে বা কোনো রকম উত্তর চান আমার কাছ থেকে, তাহলে আপনি কোশ্চেন লিখুন, কমেন্ট বক্সে আপনাকে উত্তর দেওয়া হবে, যেমন সবাইকে দেওয়া হয়। আর যদি ট্রিটমেন্ট দরকার হয় তাহলে এখানে হোয়াটসঅ্যাপ নম্বর যাচ্ছে, এখানে আপনি শুধু নাম ঠিকানা লিখে দেন, আমার ছেলেরা আপনার সাথে যোগাযোগ করবে। ধন্যবাদ।